সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরেকটি নতুন বিষয় নিয়ে আলোচনায় এসেছি যে যারা আওয়ামী লীগের পুনর্বাসন চাইবে তাদেরকে শত্রু বলে গণ্য করা হবে, হাসনাত আবদুল্লাহ। এখন হাসনাত আবদুল্লাহ যে কথাটা বলেছেন, এটা বাংলাদেশের জনগণ কতটুকু গ্রহণ করবে আর কতটুকু বর্জন করবে। এখন দেখা যাচ্ছে হাসনাত আবদুল্লাহর কথার সাথে বাংলাদেশের কত পার্সেন্ট লোক একমত আছে, এটাকে যাচাই করতে হবে। তারা একটা নতুন দল গঠন করেছে, তারাও চিন্তা করবে তাদের দলটা কিভাবে সামনের দিকে এগিয়ে নেওয়া যায়। বর্তমানে যদি কোনো দল থেকে থাকে তাহলে একমাত্র বিএনপি হলো বড় দল। আওয়ামী লীগ যদি নির্বাচন করার মতো সুযোগ পায় তাহলে আওয়ামী লীগ এবং বিএনপি থাকবে বাংলাদেশের সবচেয়ে বড় দল এবং এই দুইটা দলের মাঝেই তাদের হার্ড কন্টেস্ট হবে, কে হারে এবং কে জিতে। যারাই জিতবে তারাই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, বাংলাদেশের সরকার হবেন। অন্তর্বর্তীকালীন সরকার উনি তো না বুঝে কোনো কিছু করেন না, উনি একজন জ্ঞানী মেধাবী ব্যক্তি। ওনার সাথে যদি হাসনাত আবদুল্লাহ তুলনা করা হয় তাহলে কি হবে? হবে না। অন্তর্বর্তীকালীন সরকার চাচ্ছেন যে আগামী নির্বাচনটা যাতে সুষ্ঠু হয় এবং বাংলাদেশ সেনা প্রধানও চাচ্ছেন আগামী নির্বাচন যাতে সুষ্ঠু হয়। গত কয়েকদিন আগে হাসনাত আবদুল্লাহ বলেছেন যে সেনা প্রধান তাদেরকে ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে তাদের সাথে যে কথাবার্তা বলছেন, এই কথাগুলো কিন্তু আবার সে প্রকাশ করেছেন, আপনারা আগের ভিডিওতে দেখেছেন। এটা নিয়ে আবার সারজিস আলম বলল যে আমিও তো সাথে ছিলাম, হাসনাত আবদুল্লাহ যে কথা বলেছেন এমন ধরনের কথা সেখানে হয় নাই, এমনটাই বোঝানো হয়েছে। প্রধান উপদেষ্টা বলেছে যে অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগ নিষিদ্ধের পরিকল্পনা করে না। এখন এই কথাটাকে ভিত্তি করে দেখা গেল দেশ জুড়ে এমন কিছু ঘটনা ঘটছে, গণ অধিকার পরিষদের নেতাকর্মীরাও মাঠে নেমে গেছে, ছাত্রদের সংগঠনও মাঠে নেমে গেছে। অন্তর্বর্তীকালীন সরকার তো ছাত্রদের দ্বারাই গঠিত হয়েছে। তো অন্তর্বর্তীকালীন সরকার এখন একটা কথা বলেছে, এটা নিয়ে তারা এই ধরনের কথা বলবে, এটা তো হয় না। এখানে দলাদলির কি প্রয়োজন? যে আওয়ামী লীগ যদি নির্বাচনে আসতে চায় তারপরে দেখুক না তারা জয়ী হয় কি না। এখন তো দেখা যাচ্ছে বিএনপির মাঠ অনেক ভালো, বিএনপি তো আগামীতে সরকার গঠন করবে এটা নিশ্চিত দেখাই যাচ্ছে। এখন এটা নিয়ে এই ধরনের আন্দোলন না করে সামনে কিভাবে সুষ্ঠু নির্বাচন দেওয়া যায় এটি আমরা চিন্তা ভাবনা করি। আজকে হাসনাত আবদুল্লাহ যে কথাগুলো বলেছেন, এই কথাগুলো যদি আমরা তুলে ধরি তাহলে বুঝতে পারবেন হাসনাত আবদুল্লাহ কী বিষয়ে আলোচনা করেছেন। যারা আওয়ামী লীগের পুনর্বাসন চাইবে তাদেরকে শত্রু বলে গণ্য করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সোমবার সন্ধ্যায় ব্রাহ্মণবাড়িয়ায় কসবা মহিলা কলেজ মাঠে জাতীয় নাগরিক পার্টি কসবা উপজেলা শাখা আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, আওয়ামী লীগের শাসন আমলে ছিল আইয়ামে জাহিলিয়াতের সময় গুম, খুন, নিপীড়ন সহ জাহিলিয়াতি যুগের সব অপকর্ম বিদ্যমান ছিল আওয়ামী জাহিলিয়াতের শাসনামলে। তাই আওয়ামী লীগের রেজিস্ট্রেশন বাতিল করে চিরকালের মতো বাংলাদেশ থেকে তাদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। তিনি বলেন, পরবর্তী বাংলাদেশে ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে জাতীয় নাগরিক পার্টির সহাবস্থান থাকবে, কিন্তু যারা ফ্যাসিস্ট আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাইবে তাদেরকে শত্রু বলে গণ্য করা হবে। ৫ আগস্টের পর তারাই শত্রু যারা আওয়ামী লীগকে বন্ধু বলে জ্ঞান করে। রাষ্ট্রীয় কোনো প্রতিষ্ঠানের প্রতি নেতিবাচক দৃষ্টিভঙ্গি নেই উল্লেখ করে তিনি বলেন, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় ৫ আগস্ট বাংলাদেশ সেনাবাহিনী ছাত্র জনতার পাশে ছিল। এ অবস্থায় বাংলাদেশ সেনাবাহিনীকে মানুষের বিরুদ্ধে অবস্থান না নিতে অনুরোধ জানান তিনি। হাসনাত বলেন, গত দেড় দশকে যে জুলুম হয়েছে, আমি ডামি নির্বাচনের মাধ্যমে দিনের ভোট রাতে হয়েছে, যে সময় কোনো জেনারেল বা সচিবকে পদত্যাগ করতে দেখা যায়নি, পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগের নষ্ট করা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে দেশের মানুষকে সঙ্গে নিয়ে জনমানুষের প্রতিষ্ঠান পরিণত করা হবে। তিনি জনগণকে সতর্ক করে বলেন, বাংলাদেশ সেনাবাহিনী থেকে শুরু করে রাষ্ট্রীয় সব প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে জনতাকে যাতে কেউ দাঁড় করিয়ে দিতে না পারে। এ সময় আওয়ামী লীগের চালানো গণহত্যার বিচার কাজ কতটুকু এগিয়েছে তা স্পষ্ট করতে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানান তিনি। বাংলাদেশকে পূর্ণ প্রতিষ্ঠা করতে হলে বাংলাদেশের উন্নয়নমূলক কিছু কাজ করতে হবে, তারপর রাজনীতির মাঠে নামতে হবে। রাজনীতি করতে হলে আগে কিছু করে দেখাতে হবে, তারপরে রাজনীতি করলে মানুষ তাদেরকে গ্রহণ করবে। যদি হৈহুল্লোড় করে একজনের বদনাম আরেকজনে বলে, এটাকে রাজনীতি বলা হয় না। এখন যে যার যার স্বার্থ হাসিল করে তার রাজনীতির নাম নেয়, তাহলে এটা হলো না। যাতে আগামী নির্বাচনটা সুন্দর সুষ্ঠুভাবে হয়, পরবর্তীতে কে সরকার গঠন করবে সেই সরকারকেও সকলেই গ্রহণ করে নিতে হবে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।